যদি আমি সঠিক বুঝে থাকি তবে আপনার কথার অর্থ হচ্ছে এই পবিত্র গির্জা ধ্বংস হতে যাচ্ছে।
ওদিকে তাকিয়ে দেখো।
জনাব প্রকনসল ফিলিক্স, আমাদের এই ভূমিতে গ্রীষ্মের অবকাশে আপনার আগমন আমাদের জন্য কম প্রাপ্তির নয়।
জেরুজালেম রক্ষার জন্য তাদেরকে নিয়োজিত করুন। আমি আমার নিজের বাহিনী নিয়েই সেখানে যাব। আরেকটি বিষয়, জেরুজালেম ঠিক যতটা বিপজ্জনক ভেবেছিলাম ততটা নয়। আবার দেখা হবে।
শীঘ্রই আবার দেখা হবে।
আলিজা, আলিজা,
কি হয়েছে জনাব আখজিয়া, কোনো সমস্যা? বেশ উদ্বিগ্ন মনে হচ্ছে।
ঈসা ও তার শিষ্যরা গির্জায় প্রবেশ করেছে।
কি করব জনাব আলিজা, কি ঘটতে যাচ্ছে?
কি ঘটবে সেটা চিন্তা করে রেখেছি। চিন্তার কোনো কারণ নাই সিনেটর মহোদয় বৃন্দ।
আচ্ছা আচ্ছা, কিভাবে চাইছেন যে চিন্তা করব না? মনে হচ্ছে এই দফায় গির্জার আঙিনায় ঈসার সামনে জানু পেতে বসে সেজদা করব, তাই না?
আপনাকে জোর অনুরোধ করছি, এ বিষয়টি মনোযোগ দিয়ে শুনুন। আপনি হারুনের উত্তরসূরি, আপনি সুলাইমান গির্জার সুলতান। এই পুরাতন গির্জা ও শরীয়তের মানহানি যেন এর থেকেও বেশি না হয়, তাও আবার একজন কাঠুরিয়ার বাচ্চার দ্বারা। ওই হতচ্ছাড়ার স্পর্ধা এতটাই বেড়ে গিয়েছে যে এমনকি রোমান মুশরিকরা পর্যন্ত আমাদের সমূলে উৎখাত করতে চাইছে। কত বড় স্পর্ধা!
হায় আফসোস, হায় আফসোস, এই দিনগুলো দেখার আগে মরণও ভালো ছিল। হাদেরিয়ান সিনেটরদের কার্যকলাপ নাকি প্রশ্নবিদ্ধ হচ্ছে, এমনকি রোমানরা পর্যন্ত।
রোমানগণ, এই জেনারেল হচ্ছে একজন নাদান মূর্খ। ফিলাতেস ক্ষতিকর না। রোম আমাদের ঐক্যের জন্য মূল শক্তি, কিন্তু শর্তটা হচ্ছে আমাদের তাদের সঙ্গে সমঝোতার পথ সম্পর্কে জানতে হবে।
কিন্তু কিন্তু আলিজা কিয়াফা, আপনি তো জানেন এখানে রোমানদের একমাত্র প্রতিনিধি হচ্ছে ফিলাতেস।
কি
হে পরওয়ারদিগারের লস্কর বাহিনী।
লস্কর বাহিনী,
লস্কর বাহিনী!
তার মানে কি এখানে আবার কি ঘটতে যাচ্ছে?
আমি শক্তিশালী সাম্রাজ্যের নিকট এ ব্যাপারে সাহায্যের জন্য দরখাস্ত করেছিলাম। জনাব রুবিন এ বিষয়ে জানেন। জনাব রুবিন, জনাব রুবিন, এদের নিকট ব্যাখ্যা দিন।
জি জনাব আলী জানাবান, আমাদের পুঁজির লভ্যাংশ দ্বারা অসুরি, দজলা ও ফোরাত নদীর মধ্যবর্তী ব্যাবিলন শহরে ব্যবসার পথ উন্মোচিত হচ্ছে।
আজব।
আপনারা তো ভুলে যাননি জনাব আলী জানাবান, জেনারেল ভিত্রিউস প্যান্থিউস ফিলাতেসের পুরাতন দুশ্মন। ফিলাতেস আমাদের কোষাগারের প্রতি বছরের পর বছর ঘৃণা ও বিদ্বেষ ছড়াচ্ছে।
আচ্ছা, এসব রাখুন জনাব রুবিন, এখন বলুন এটা কিভাবে সম্ভব হলো?
<laughs> খুবই সোজা। 10 দিন পূর্বে আমি ভিত্রিউসের নিকট একটি পত্র লিখেছিলাম, কেননা রোমানরা নিজেদের সিদ্ধান্তের কারণে সাহায্য করতে সক্ষম হচ্ছিল না, তাই আমরাও তাদের সেই রাজস্ব আদায়ে একেবারেই সক্ষম নই এবং রোমানদের জন্য আমাদের পক্ষে এটা অব্যাহত রাখাও সম্ভব নয়।
আর ফলাফল?
দিবাগত গভীর রাতে রোমান প্রকনসুল ফিলিক্স তার সৈন্যবাহিনী নিয়ে জেরুজালেমে প্রবেশ করেছেন।
ফিলিক্স? ফিলিক্স মানে ওই লোকটা আবার কি?
ভিত্রিউসের চোখের মণি এবং প্রথম সারির শীর্ষ কর্মকর্তা, তাও আবার বর্তমানে নিজেই সেনাপতি, একজন সম্ভ্রান্ত রোমান অধিপতি। কিন্তু ফিলাতেসের বিরোধী পক্ষ এবং নিজে বিশ্বাস করে যে তিনি হচ্ছেন তার চাইতে উপযুক্ত। অবশ্য সত্য যে রোমানদের অসংখ্য সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের ন্যায় নিজে অভিলাষী, নিজের চেয়ে কাউকে বড় করে দেখতে রাজি নন এবং নিজের স্বার্থসিদ্ধিতে তিনি কিন্তু অধিক পটু। তিনি রোমানদের চাইতেও গালিলে এলাকার কাঠুরিয়ার নামধাম যশ খ্যাতি বেশি হোক এরকম কিছুই মেনে নিতে রাজি নন। কিন্তু তিনি এবং তার রাজা ভিত্রিউস অগোচরে অতি সত্বর চিরতরে এই ফেতনা দূর করতে চাইছেন। আমার ঈসার জন্য মায়া লাগছে জানাবান। <laughs> এই দফায় মন্দ এক লোকের পাল্লায় পড়েছে। ভেবে দেখেছেন ফিলিক্সের মাথায় কি ফন্দি খেলছে? <laughs> আমার মনে হচ্ছে কি এই রোমান অধিপতি ফিলাতেসের বিরোধী পক্ষ প্রোকনসুল আন্থেনিও ফিলিক্স সবচাইতে বড় জাদুকর ঈসা নাসিরিকে একেবারে ধ্বংস করে দিতে সক্ষম হবে।
একেবারে সঠিক।
বিশ্বাস করুন, এই রোমান বন্ধু আমাদের জন্য বড় নিয়ামত স্বরূপ এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
এখন বুঝতে পেরেছেন জনাবান?
আপনার নিকট আমার প্রশ্ন, ওহে সৎ ও পুণ্যবান শিক্ষক, আপনি একজন মহান পুরুষ এবং সত্যবাদী, এটি আমরা সবাই জানি। আমাকে বলুন, আমরা যারা শরীয়তের খাদেম, মহান পরওয়ারদিগার আমাদের জন্য বেহেশতে কি উপহার রেখেছেন? হ্যাঁ?
ওইসব লোকজন থেকে দূরে থাকা উচিত যারা নিজেদেরকে বরকতময় ভাবে, কেননা তারা আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। যেভাবে শয়তান আমাদের আদি পিতামাতা আদম ও হাওয়াকে কৌশলে ধোঁকা দিয়েছিল। শুনুন, আপনাকে বলছি, আপনি কি জানেন যে রহমত ও বরকতের মালিক একমাত্র আল্লাহ? মহান আল্লাহ তাআলা দলিল দিয়ে বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদেরকে বরকতময় হিসেবে তোমাদের কাছে উপস্থাপন করে, তারা পক্ষান্তরে তোমাদের ধোঁকা দিচ্ছে। শুনুন পাদ্রীগণ, এখন আপনারা শরীয়তের নিয়ম অনুসারে আচরণ করছেন না, মালাকুতে আসমানকে ব্যক্তির উপরে চড়িয়ে দিচ্ছেন, নিজেরা তার মূলে প্রবেশ করছেন না এবং অন্যদেরকেও মূলে প্রবেশের অনুমতি দিচ্ছেন না। দেখেও না দেখার ভানকারী ওহে পাদ্রী, আপনার প্রশ্নের জবাব দিতে চাইছি। আমাকে প্রশ্ন করেছেন যে খোদা আপনাকেও আপনার সাথীদের বেহেশতে কিভাবে পুরস্কৃত করবেন। যারা উপহারের লোভে চোখের লজ্জা শরম বিসর্জন দেয়, তারা নিজেদেরকে মূল থেকে বিচ্ছিন্ন করে ফেলে। শুনুন পাদ্রীগণ, এবং আপনি প্রধান পাদ্রী, আপনি আমাকে দেয়ালের ওই পাশ থেকে শুনছেন। আমি পরিষ্কারভাবে প্রকাশ করতে চাই এবং বলতে চাই যে আমার পূর্বেও অসংখ্য পয়গম্বর উল্লেখ করেছেন আল্লাহ বান্দাকে প্রতিপালন করেছেন এবং তাদের সমুন্নত করেছেন, কিন্তু তারা আল্লাহকে তুচ্ছ করেছে।
আপনি কি বলতে চান? আমার প্রশ্নের সাথে খোদার সহিফার কি সম্পর্ক রয়েছে? হ্যাঁ,
কি সম্পর্ক রয়েছে? আচ্ছা, আপনি আমাকে বলুন, খোদার অসংখ্য নেয়ামতের প্রাচুর্যে বনি ইসরায়েল কি আচরণ করেছিল? কতজন নবী পয়গম্বরকে হত্যা করেছিল? কত নবী রাসূলদের কথাকে কলুষিত করেছিল? খোদার শরীয়তের হুকুম আহকামের বিরুদ্ধে কত নাফরমানি আচরণ করেছিল? কত মানুষ ফিরে গিয়ে মূর্তি পূজারী হয়েছিল? আপনাদের মতো বক ধার্মিক পাদ্রীদের কারণে এটি হয়েছিল। আপনারা নিজেদেরকে আর কতটা নিচে নামিয়ে খোদার হুকুম আহকামের বিভ্রান্তিমূলক অপপ্রচার করে যাবেন? আর এখন প্রশ্ন করছেন খোদা আপনাদের জন্য বেহেশতে কি উপহার রেখেছেন?
হ্যাঁ ঈসা, আমাদেরকে বলো হে ঈসা, খোদার কোন শরীয়তে এসেছে যে নরম কোমল সওয়ালের বিপরীতে ক্রোধান্বিত হয়ে উত্তর দিতে হবে? হ্যাঁ,
মহান পরওয়ারদিগারের কসম, আপনারা কখনোই আমার উত্তর সহজভাবে নেবেন না, আর আমিও সত্য ব্যতীত কিছুই বলবো না। এখনই তওবা করুন এবং খোদার দিকে প্রত্যাবর্তন করুন, যেভাবে আপনাদের পিতামাতাগণ করেছিলেন। অন্তরকে কঠিন আবরণে ঢাকবেন না।
মহান ঈশ্বরের কসম, আমি এই লোকটির এইসব কথার বিন্দুমাত্র বুঝতে সক্ষম নই। হে ঈসা, আচ্ছা তোমার বিশ্বাস মতে আমরা এত সব পাদ্রী ও যাজক এবং জনসাধারণ কি খোদা ও সৃষ্টি সম্পর্কে অবগত নই?
আপনি আমাকে বলুন, আপনারা যদি ঘোড়ায় সওয়ার হন আর সেই ঘোড়া যদি অন্যের দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে খোদার পথে ধাবিত হওয়া কি খুব সহজ হবে? আপনারা নিজেদের উন্নত মানের পোশাক পরিধানকারী হিসেবে ভাবছেন, কিন্তু এতিম বান্দাদের হেফাজত আর রক্ষণাবেক্ষণ থেকে দূরে সরিয়ে রেখেছেন। আবার আপনারা জমিজমার ফসলের ভাগ নিচ্ছেন, অথচ ওইসব অসহায় কৃষকদের সাহায্যে এগিয়ে আসছেন না। আপনারা হরেক রকম সুস্বাদু মাছ মাংস আহার করছেন, অথচ যে শিকারীরা এগুলো এনে দিচ্ছে তাদের ব্যথা বেদনার কথা শুনতে আপনারা অনীহা প্রকাশ করছেন। আপনারা এইসব জনতার নিকট থেকে মুদ্রা নিয়ে নিজেদের থলে ভরছেন, অথচ এইসব জনতার শূন্য থালার দিকে আপনাদের কোনো নজর নেই। এখন আপনারাই আমাকে বলুন, এক্ষেত্রে আল্লাহ আপনাদের সঙ্গে কি আচরণ করবেন? আপনারা এই দুনিয়ায় যে ভালো কাজই দেখেন সেগুলোর মধ্যেও কিছু দুষ্কর্ম প্রবেশ করিয়ে দেন। আসলে সত্যি বলতে কি, কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাদের অবশ্যই প্রতিদান দেবেন, কিন্তু সেটা আপনাদের কর্মের উপর নির্ভর করে।
যাদের শোনার মতো কান রয়েছে তারা অবশ্যই শুনতে পাবে।
আমার পক্ষ থেকে আপনার জন্য কি খেদমত করতে পারি?
জালিলে এলাকার পুরোহিত কোথায়?
ওই যে ওখানে জাহাপনা, আসুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, আসুন আসুন আসুন। ওই যে গির্জার ওখানে জাহাপনা, আসুন আসুন আসুন, এইদিকে আসুন।
হে জালিলের পুরোহিত, তোমার কাছে আমার প্রশ্নের উত্তর এখানেই তোমার নিকট থেকে শুনতে চাই। আচ্ছা, তুমি বলো তো আমাকে, তুমি কি যুদ্ধের দামামা বাজানো সঠিক মনে করছো? হ্যাঁ অথবা না?
আমাদের আইন কানুন বলছে আমাদের পুরো জীবনটাই একটা যুদ্ধ।
আমি ঠিক বুঝতে পারলাম না। তুমি কি আমাদেরকে তোমার নিজের আইন কানুনের দিকে আহ্বান জানাচ্ছ? আবার এমন না তো যে তুমি আমাদের খোদা থেকে মুখ ফিরিয়ে নিয়ে তোমার একক খোদার দিকে আমাদেরকে ধাবিত হতে বলছো? যে খোদা সব জায়গায় রয়েছে এবং যাকে কেউ দেখেনি, হয়তো তার অস্তিত্বই নেই।
যদি আমারও আপনার সৃষ্টির ক্ষমতা থাকতো তাহলে আমাদেরকে আমরা ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে সৃষ্টি করতাম, কিন্তু নিঃসন্দেহে সকল সৃষ্টির ক্ষমতা একমাত্র মহান আল্লাহ তাআলার হাতেই রয়েছে।
আজব! শোনো, তোমাকে আমি একটি পরামর্শ দিতে চাই। তুমি তোমার খোদাকে আমাদের সামনে হাজির করো। হয়তো আমরা সবাই ইহুদি হয়ে যাব।
যদি আপনাদের অন্তরের চোখ উন্মুক্ত হতো তাহলে আমি আপনাদের দেখাতাম।
কিন্তু যেহেতু অন্তর গুমরাহ ও পথভ্রষ্ট, তাই কিভাবে আপনাদের পক্ষে তাকে দেখা সম্ভব?
যদি এরকম হয় তোমার দৃষ্টিভঙ্গি, তবে সকল জনগণের সম্মুখে তোমার বিবেক শূন্য হিসেবেই ঘোষণা করব। তুমি কি দেখছ না? আমাদের সকলের দুইটির বেশি চোখ নেই, আর সেগুলো দিয়েই দেখছি, তারপরও বলছো অন্ধ।
আপনাদের পার্থিব চোখ দৃশ্যমান কিছু ছাড়া অন্তরের কিছুই দেখতে পায় না, আর আপনাদের কাঠ দ্বারা তৈরি খোদার আকৃতি ছাড়া কিছুই আপনারা দেখতে সক্ষম নন, এমনকি কোনো মোজেজা দেখতেও অভ্যস্ত নন।
তোমাকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের সঙ্গে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। আমাদের ঈশ্বর সব কিছু করতে সক্ষম ও সব কিছু করার সামর্থ্য রাখেন।
<laughs> যদি আপনার কথা সত্যি হয় আর আপনার ঈশ্বর সবকিছু করার সামর্থ্য রাখে, তবে এই জনতার সম্মুখে বলতে চাই, আমি আপনাদের নিকট ক্ষমা চাইছি। কিন্তু এখানে শুধু আমাদের মুখের কথার চাইতে আমল আখলাকের অধিক প্রয়োজন। ভালো, খুবই ভালো কথা। আপনার ঈশ্বরের নিকট এখন একটি ছোট্ট মাছি সৃষ্টি করতে বলুন। যখন দেখব আপনাদের ঈশ্বর একটি মাছি সৃষ্টিতে অক্ষম, তখন আমি অবশ্যই আমার এক ও অদ্বিতীয় খোদার পক্ষে সকলকে তার পথে দাওয়াত দেওয়ার অধিকার রাখি এবং দাওয়াত দিয়েই যাব। তিনি সেই খোদা যার নামে সমস্ত লস্কর বাহিনী নিমেষেই ধূলিসাৎ হয়ে যায়।
যাও, ওকে বন্দি করো। তোমাদের বলছি, ওকে বন্দি করো।
হে খোদা, আপনার বাহিনী পাঠান।
এই বান্দার দোয়া কবুল করুন।
আলী জনাবান, আলী জনাবান, ওই লোকটা, ও আপনাদের কাছে বলার জন্য এসেছি, ওই লোকটা ঈসা।
চুপ করুন আপনি।
আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কিছু কথা বলার জন্য এসেছি।
জেনারেল, মূল কথায় ফিরে আসুন।
মন্দিরের কোষাগারে সংরক্ষিত স্বর্ণ ভাণ্ডারের গল্প। জেনারেল ফিত্রিউস নিশ্চিত ফিলিস্তিনের এই মন্দিরের কোষাগারের খবর রাখেন।
জেরুজালেমের এমন কোনো জায়গা নেই যেখানে তার সাফা দেওয়ার কুদরতি শক্তির খবর পৌঁছানো বাকি রয়েছে।